লেস লাগানো আছে, ডিজাইন আছে, আর পেছন পাটটা কিন্তু আমাদের সেলাই করতে হবে। তা আমি কিন্তু সেইভাবেই কিন্তু কাপড়টা বিছিয়ে নিলাম। আমাদের লম্বা হচ্ছে ৪৫.৫ ইঞ্চি লম্বা, আমাদের লম্বা এত প্রয়োজন নাই, ঠিক আছে? আমাদের যা মাপ আসে তাই আমরা দেবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের নিচের মার্কাটা আমরা ক্লিয়ার করে নেব। এই নিচের মার্কা আমরা দিয়ে নিলাম। এখন এখান থেকে নিচ থেকে আমরা উপরের অংশটা কিন্তু লম্বা নেবো। এটা দেখুন সামনে কিন্তু আর কোনো ডিজাইন, এই অংশ যে ডিজাইন থাকে কিছুটাতে, কিন্তু এটাতে নাই, একদম এটা প্লেন আছে। তা আমরা কিন্তু এখানে লম্বায় আমাদের পুরোটা দরকার নাই এখানে, হ্যাঁ না না পুরোটাই আমাদের লম্বা লাগবে। লম্বা হচ্ছে ৪৪.৫, ৪.৪৫ কাপড় হবে না, যা আছে আমরা তাই দেবো। লম্বা পুরোটাই দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের মেইন মাপ, এটা হচ্ছে আমাদের বাড়তি কাটিং এর মার্কা। তারপর এখানে হচ্ছে আমাদের ফাড়ার অংশ, যে ফাড়ার অংশটা হচ্ছে এখানে ২০.৫ ইঞ্চি, এই যে ২০.৫ ইঞ্চি ফাড়া। আচ্ছা, এখান থেকে আমাদের মহড়ার অংশ কিন্তু আমরা 6 ইঞ্চি রাখবো। বডি হচ্ছে 36 ইঞ্চি বডি। তো দেখেন এখানে হচ্ছে এই বরাবর, এখানে এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের বডি হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি বডি, 18 অর্ধেক হচ্ছে 9, ঠিক আছে? বডি কিন্তু 18, মানে 18 না, বডি হচ্ছে 36, 36কে 4 ভাগ করলে যা হয় 9 ইঞ্চি পরে। তারপর পেটের মাপ হচ্ছে 16 ইঞ্চি, মানে 16 দুগুণে 32, 32-এর মানে 32কে 4 ভাগ করলে 8 ইঞ্চি। তখন লাগবে না? হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে হিপের মাপ হচ্ছে আমাদের 17.5, 17.5কে আমরা অর্ধেক করলে হচ্ছে 8.75 ইঞ্চি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মার্কাগুলো কিন্তু দেওয়া শেষ। এখন আমরা কিন্তু এখানে ড্রয়িংটা করবো। দেখেন এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত, এটা হচ্ছে আমাদের মেইন মার্কা। তারপর এখানে হচ্ছে নিচের ঘের হচ্ছে নিচের ঘের হচ্ছে 23.5 ইঞ্চি, 23 ইঞ্চি ঘের, 23.5 না 23 ইঞ্চি। এই 23 ইঞ্চি বরাবর আমরা কিন্তু মার্কা দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে 23-এর অর্ধেক হচ্ছে 11.5। তা আমাদের এখানে ঘেরটা কিন্তু কাপড় যতটুকু আছে পুরোটা দিয়ে দেবো। কাপড় একটু শর্ট হইতেছে, আমরা যা আছে পুরোটা দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে শোল্ডার, শোল্ডার হচ্ছে 11 ইঞ্চি, 11 অর্ধেক হচ্ছে 5.5, 5.5 এখানে তারপরে হাফ ইঞ্চি সেলার জন্য নেব।
এই যে সেলার জন্য এটা। আচ্ছা, এখন কিন্তু সাইডের আমরা সেলার জন্য রাখবো কাপড়। সাইডে আমরা এখানে 1 ইঞ্চি রাখতে পারি, 1.25 ইঞ্চি রাখতে পারি। এই পর্যন্ত আমি কাপড়টা রাখলাম। এখানে একটা মার্কা দিয়ে নেই আপনাদেরকে দেখানোর স্বার্থে। এখান থেকে বরাবর আমরা কিন্তু সাইডের যে কাপড় রাখবো একবারে বরাবর এখানে যাবে। তারপর এখানে মহড়াটা আমরা সুন্দর করে একটু গোল করে নেব। এই যে এটা আরো একটু সুন্দর করে গোল করতে হবে। এখানে আমরা মাপটা দেখে নেবো, 8.5 ইঞ্চি আমাদের কিন্তু মহড়ার মাপ। আর এই মাপে কিন্তু আমাদের হাতাটা কাটিং করতে হবে। আমরা কিন্তু এখন কেটে ফেলতেছি। আমরা যতটুকু কাপড়টা মানে রাখছি সেই পর্যন্ত আমরা কিন্তু কাটিংটা করে ফেললাম। মহড়াটা আপনার সুন্দর করে কাটিংটা করবেন। আপনাদের যদি একবারে যদি একটু আপনাদের মনে হয় যে না একটু সুন্দর হলো না, আর একটু কেটে নেবেন, কিন্তু এটা আর একটু আমাকে একটু কাটিংটা করতে হবে। এই যে এগুলো কিন্তু আমাদের মেন যে মার্কাগুলো, এই যে এখানেও তাই দেখতে পেলেন আমাদের বডিটা কিন্তু কাটিং হয়ে গেছে। নিচের অংশটা আমরা একটু সমান করে নেব যতটুকু প্রয়োজন হয়। দেখেন আমাদের কিন্তু বডিটা কাটিং শেষ, ঠিক আছে। তো আমরা একটু এখানে মহড়াটা একটু সোজা করে নেব, মানে একটু আমার কাছে শেপটা ভালো মনে হচ্ছে না, তাই আর একটু ক্লিয়ার করে নিতে হবে। এই জায়গাটায় শেপটা সুন্দর করে দিতে হবে। এই যে ওকে, দেখতে পারলেন আমাদের কিন্তু বডিটা কাটিং হয়ে গেছে। এখন আমরা